নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব নিরামিষ কিছু রেসিপি। রেসিপিতে থাকছে ফুলকপির তরকারি, aloor dum আর পনির মশলা। এই সব কটা তরকারি সম্পূর্ণ নিরামিষ আর খেতে অসাধারণ টেস্টি। আজ আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে তরকারি নয়, এইসব তরকারিতে ইউজ হওয়া মশলার রেসিপি বিশেষ করে আমি শেয়ার করতে চাইছি। যেই মশলা দিয়ে একটা দুটো নয়, এই রকম 10 প্রকারের তরকারি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। তার আগে যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনও প্রেস করে দিন। নিরামিষ স্পেশাল মশলা বানানোর জন্য নিয়েছি এখানে হাফ ক্যাপসিকাম, দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে দুটো কাজু বাদাম। কাজু বাদাম আমি এখানে ভাঙা অবস্থায় নিয়েছি তাই দুটোই। আর লাগবে হাফ চামচ চারমগজ। যদি চারমগজ নেই তাহলে আরও দুটো কাজু বাদাম নিয়ে নিতে পারেন। তার সঙ্গে নিয়েছি 1 ইঞ্চ আদা, একটা ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি, 4টে গোলমরিচ আর তার সঙ্গে নিয়েছি 2 চামচ দুধের সর। যদি দুধের সর না থাকে তাহলেও চলবে। লাগবে একটা টমেটো। এবার মশলা রেডি করে নেব। প্রথমে ক্যাপসিকাম, টমেটো আর আদা এরকম টুকরো টুকরো করে চৌকো করে কেটে নেব। দেখুন আমি এখানে টমেটো, ক্যাপসিকাম আর আদা একটু কেটে নিয়েছি ছোট করে। এবার একটা কড়াইতে জল দিয়ে দেবো কিছুটা। জল ফুটে এলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, যেমন ক্যাপসিকাম, টমেটো, শুকনো লঙ্কা, আদা কুচি, দুটো কাজু, চার মগজ, তার সঙ্গে ডালচিনি, ছোটো এলাচ একটা আর গোলমরিচ। এসব কিছু কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুন দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর্যন্ত সেদ্ধ হতে দেবো। যতক্ষণ এসব সেদ্ধ হচ্ছে আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে 1 বড় চামচ দই নিয়ে নেব। তার সঙ্গে অ্যাড করব 1/4 চামচ হলুদ গুঁড়ো আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তার সঙ্গে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 বড় চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এখানে একটু বেশি লাগবে, এতে একটু জল দিয়ে এসব কিছু ভালো করে মিক্স করে নেব। দেখুন মশলা পেস্ট এখানে রেডি হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দেবো। তার মধ্যে এদিকে 2 মিনিট মতো হয়ে গেছে, টমেটো ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণ এগুলো ঠান্ডা হতে দেব। যতক্ষণ এই মশলা ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন অন্য মশলা কষে নেব। মশলা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 2 চামচ রিফাইন তেল। আপনারা যে তেল বা ঘি খাবেন সেই তেল দিয়ে দেবেন। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর 1 ছোটো চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরে একটু ফুটে গেলে রেডি করে রাখা দইয়ের সঙ্গে মশলা পেস্ট দিয়ে দিতে হবে।
তেলের মধ্যে মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাটি ধোয়া জল দিয়ে মশলা একটু কষে নিতে হবে। মশলা এখানে অনেক বেশি কষাতে হবে না, একটু বেশি তেল দিলে 2 মিনিট মতো মশলা কষে নিলে হয়ে যাবে। এদিকে জলে ফুটিয়ে রাখা মশলা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সার জারে নিয়ে নেব। আপনাদের আগে দেখিয়েছিলাম দুধের সর নিয়েছি, সেটাকে এতে অ্যাড করে দেব। এবার মশলা পেস্ট বানিয়ে নেব। যদি দুধের সর নেই বা না দিতে চান তাহলে এমনি পেস্ট বানিয়ে নেবেন। মশলা পেস্ট রেডি করে নিলাম। এদিকে কড়াইয়ের এই মশলাটাও ভালো করে কষে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ কষে নেব। মিক্স করে নিয়ে 6-7 মিনিট মতো খুব ভালোভাবে মশলা কষে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না আলাদা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার যতটা সবজি তরকারি বানাবেন সেই অনুযায়ী নুন অ্যাড করে দেবেন। এইবার এই মশলা একদম রেডি হয়ে গেল। এই মশলা বেশি করে বানিয়ে রেখে দেওয়া যাবে। আমি এখানে এই মশলা যতটা পরিমাণে জিনিস ব্যবহার করেছি বা এই মশলাটা বানালাম, এটা মাত্র একটা তরকারির জন্য। আপনারা যটা ডিশ বানাবেন আপনাদের হিসেব মতো 6-7টা তরকারির জন্য বেশি করে মশলা আগে থেকে বানিয়ে রেখে দিতে পারবেন। আমি আগে থেকে কিছুটা মশলা রেডি করে রেখেছি, এই একই সেম মশলা। চলুন দেখে নিই সেই মশলা দিয়ে কীভাবে তিনটে ডিশ বানাবো। প্রথমে পনিরের তরকারি বানাবো। তার জন্য 200 গ্রাম পনির নিয়েছি আর হাফ ক্যাপসিকামও নিয়েছি। পনির আর ক্যাপসিকাম এরকম চৌকো করে কেটে নিতে হবে প্রথমে। আপনাদের পনিরের যেমন শেপ পছন্দ তেমন কেটে নেবেন। এবার পনিরের মধ্যে একটু নুন দিয়ে মেখে নেব। এবার একটা কড়াই বা প্যানে একটু তেল গরম করে পনির আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নেব। আপনাদের যদি বেশি নরম পনির পছন্দ তাহলে পনির না ভেজেও বানিয়ে নিতে পারেন। পনির এখানে হালকা ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো তুলে নেব। এবার আগে থেকে তৈরি করে রাখা মশলা দিয়ে পনিরের তরকারি করে নেব। প্রথমে কড়াই গরম করে ওতে আগে একটু জল দিয়ে দিতে হবে, মাত্র 2-3 চামচ মতো, বেশি নয়। জল গরম হয়ে গেলে তৈরি করে রাখা মশলা দিয়ে দিতে হবে। মশলাতে একটু জল দিয়ে 2-3 মিনিট পর্যন্ত একটু রান্না করে নেব। দেখুন মশলা আগে থেকে রেডি ছিল, মশলা ফুটে গেছে। ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম এবারে দিয়ে দেবো। ভালোভাবে মিক্স করে নেব। মিশিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট পর্যন্ত ফুটতে ছেড়ে দেবো।
2 মিনিট মতো মশলার সঙ্গে পনির রান্না করে নিয়েছি। তরকারি এখানে রেডি হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো একটু কাসুরি মেথি আর একটু হাফ চামচ গরম মশলা দিয়ে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ সুস্বাদু পনিরের তরকারি এখানে একদম রেডি হয়ে গেল কত কম সময়ের মধ্যে। যদি আপনি এই মশলা আগে থেকে রেডি করে রেখে থাকেন তাহলে এই পনিরের ডিলিশিয়াস তরকারি মাত্র 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। পনিরের তরকারিটা এটা নামিয়ে রেখে দেবো। তাহলে চলুন আর একটা তরকারি বানিয়ে নিই। তার জন্য কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে ফুলকপিটা ভেজে নেব। আপনারা চাইলে ছাঁকা তেলেও ফুলকপি ভেজে নিতে পারেন। ফুলকপির সঙ্গে দুটো সেদ্ধ করে রাখা আলুও নিয়েছি, সেটাকেও ভেজে নেব ফুলকপির সঙ্গে। ফুলকপি একটু ভাজা হয়ে গেলে আলু অ্যাড করে দেবো। আলু ও ফুলকপির সঙ্গে একটু ভেজে তুলে নেব। তারপর আবারও আগের মতো কড়াতে একটু জল দিয়ে জল গরম হয়ে গেলে তৈরি করে রাখা মশলা দিয়ে দেবো। মশলা ফুটে গেলে ফুলকপি আর আলু দিয়ে দেবো আর কিছুক্ষণের জন্য কষে নেব। এখানে 2 থেকে 3 মিনিট পর্যন্ত একটু জল দিয়ে কষে কষে রান্না করে নেব। জল একটু দিয়ে রান্না না করলে ফুলকপির ভেতর মশলা ঢুকবে না, সেজন্য। দেখুন ফুলকপির তরকারিও এখানে রেডি হয়ে গেল। এবারেতে একটু কাসুরি মেথি আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেব। লাস্টে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, মিশিয়ে নেব। ফুলকপি আর আলু তরকারিও এখানে একদম রেডি হয়ে গেল। এই রকম মশলা দিয়ে বিভিন্ন রকমের আইটেম বানিয়ে নিতে পারবেন। ফুলকপির তরকারিটা নামিয়ে রেখে দেবো। এবার আলুর দমও এভাবে বানিয়ে নেব। সেদ্ধ আলুতে একটু নুন দিয়ে ভেজে নেব। এবার মশলা রেডি করে রাখা মশলাতে আলু দিয়ে দেবো। আপনারা চাইলে এতে গ্রিন মটরও অ্যাড করতে পারেন। এবার আলু দিয়েও কিছুক্ষণ কষে নেব। দেখুন কত সহজে কত কম সময়ের মধ্যে আলু দমও রেডি হয়ে গেল। আপনারা এই মশলা ঘরে রেডি করে রেখে দিন। যখন খুব তাড়াহুড়ো থাকবে ফটাফট বিভিন্ন রকমের ডিশ বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। আপনারা এই মশলাতে পটলের রেসিপিও বানিয়ে নিতে পারবেন। পটল ভালো করে ভেজে নিয়ে এই মশলাতে পটলের তরকারি বানিয়ে নিতে পারবেন, কিংবা মাশরুম একটু ভেজে নিয়ে নিরামিষ মাশরুমের তরকারিও বানিয়ে নিতে পারবেন। এইভাবে বিভিন্ন রকমের তরকারি বানিয়ে নিতে পারবেন। আজকের এই নিরামিষ রেসিপিগুলো কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। মাত্র একবার এই মশলা বানিয়ে একটা তরকারি বানিয়ে দেখুন। এই মশলা দিয়ে আপনারা কী কী আইটেম বানাবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, বেগুন ভেজেও এই তরকারি বানানো যাবে, মিক্স ভেজ তরকারিও বানিয়ে নিতে পারবেন। আজকের এই নিরামিষ মশলা রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত। Thanks for watching.